দর্শক, আপনারা যেমনটি জানেন, গেল শনিবারে এই নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড হাটখোলা বাড়িতে জামাই শাশুড়ির অনৈতিক ঘটনাটির ঘটে। সেই ঘটনায় জামাই এবং শাশুড়ি সহ জামাইয়ের স্ত্রী সহ তাদের তিনজনকে কিন্তু পুলিশে সোপর্দ করা হয়। সেই ক্ষেত্রে পুলিশ তাদেরকে জেল হাজতে প্রেরণ করে। একদিন পরেই তারা আবার ব্যাক করে ফিরে আসে। ফিরে আসায় এখানে স্থানীয় বাড়ির বাড়ির লোক সহ আশপাশের সমাজের মানুষ তাদেরকে আবার এখানে আটক করে। আটক করার পরে ট্রিপল নাইনে মেবি ফোন পেয়ে পুলিশ সেখান থেকে সাথে সাথে ঘটনাস্থলে আসে। আপনাদের কাছে আগে একটু বলে রাখি, এখানে যারা অনেকেই আইন সম্পর্কে অবগত নয়, যেখানে বাংলাদেশের প্রচলিত আইন রয়েছে প্রাপ্তবয়স্ক উভয় যদি কারো কাছে অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ে, সেই ক্ষেত্রে প্রশাসনের কাছে মাত্র এক দুইশো নব্বই ধারায় একশো টাকার একটা প্রসিকিউশন দিয়ে কোর্টে প্রেরণ করতে পারবে। সেই ক্ষেত্রে যদি কেউ ধর্ষণের অভিযোগ করে তখন সেই মামলাটিতে জটিলতা দেখা যায়। তেমনি পুলিশের কাছে এবং প্রশাসনের কাছে যতটুকু আইনের কাছে ছিল মাইরপ্যাচ, সেই মাইরপ্যাচের ফাঁক করে তারা কিন্তু আবার বের হয়ে আসে একশো টাকা জরিমানা দিয়ে। আজকে তারা বাড়িতে ঢোকার পরপরই এখানে উৎসুক জনতা এবং স্থানীয়রা তাদেরকে আবার পাকড়াও করে আটক করে। আমরা এখানে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে অসংখ্য উৎসুক জনতা, যে আসলে আপনাদেরকে রাতের ক্যামেরায় দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না যদিও। যেমনটি দেখছেন যে ঘটনাস্থলে পুলিশ রয়েছে এবং স্থানীয়রা রয়েছে। আমরা আজকের যে ইস্যুটা সেটি একটু আপনাদেরকে জানাতে চাই। আমার সামনে আমি এখন কথা বলতে চাই, এখানে যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন, আমরা একটু তার কাছ থেকে জানতে চাই। একটু বলবেন তো কি হয়েছে আজকের যে ঘটনাটা, সেটি একটু ক্লিয়ার করবেন আমাদেরকে।
আজকের ঘটনা, ওর তিন মেয়ে আসছে এখানে। যে মেয়ে সমাজের কাছে বাদী হয়েছে প্রথমবার, ওই মেয়ে সহকার ছোট দুই মেয়ে সহকার এরা আসে, কেউ কোনো কথাবার্তা নেই, সরাসরি বাড়িতে চলে আসে। তখন বাড়ির মানুষ এলাকাবাসী মনে করেন এদেরকে ঘিরে ফেলায়। ওই মুহূর্তে পুলিশ আসে এখানে হাজির। ব্যাস, আমরা এতটুকু জানি, আর বেশি কিছু জানি না।
এইখানে এটাই নিয়ে কিন্তু চরম উত্তেজনা বিরাজ করছে এলাকাবাসীর মধ্যে। আমরা আর একটু কথা বলতে চাই, তবে বেশিরভাগ মনে হয় মহিলারা বেশি জানেন।
ভাইয়া ভিতরে ঢুকি না ভাইয়া, আমরা ভিতরে ঢুকি মানা করছে।
আমরা
আমরা না করছে, কারণ ওই যে এর জামা টামা ওরে এখানে যুদ্ধ নাইছে, এরা সাংবাদিক যুক্ত না করছে, সমস্যা আছে, এরা গরম, আমাদের আন্ধারা যুক্ত না করছে
মানে আমাদেরকে এখন সেখানে আপনারা যদি যেহেতু রয়েছেন সেহেতু হ্যাঁ বলো কি হয়েছে।
না, এরা অনেক গরম হয়ে গেছে। আমরা চাই এই বাড়ির মান সম্মান ইজ্জত সব দুলের সাথে মিশিয়ে দিছে। আমরা চাই এ মহিলাকে দুইটা ফোন, একটা হচ্ছে এ মহিলাকে পুরুষের সাথে বিয়ে, দ্বিতীয়ত হচ্ছে এই মহিলাটাকে মাথা চুল ন্যাড়া করে দিয়ে জুতার মালা গলায় দিয়ে সমাজ থেকে বাইর করে দেওয়া।
এখন দর্শক আপনারা
এই মেয়েটা প্রথম ফার্স্ট ঘুমোটা ফাঁক করছে এই মেয়েটা। এই মেয়েটা জামাইয়ের লগে শাশুড়ির লগে যে ইয়েটা ছিল, এই মেয়েটা ফাঁক করে সারা এলাকার মানুষকে বিভ্রান্তিতে পালায়। এই মেয়েটা এখন আসে।
আমরা একটু এখানে পুলিশ যেহেতু এসেছে, আমরা একটু দেখতে চাই যে এখানে পুলিশের দায়িত্বরত একজন এসআই, উপ পুলিশ পরিদর্শক যিনি রয়েছেন, তিনি এসেছেন, আনিস, এসআই আনিস এসেছেন ঘটনাস্থলে। আমরা একটু তার কাছ থেকে জানতে চাই যে আপনি কি শুনে, কি সংবাদের ভিত্তিতে এসেছেন, এসে এখানে আপনি প্রত্যক্ষদর্শী হিসেবে কি দেখেছেন?
আমরা তো আমি নিজে আমার ফোর্স সহ দিবাকালীন ডিউটিতে আছি, জরুরি ডিউটি।
জি,
আচ্ছা, আমরা ইফতারের আগে আগে সংবাদ পাইলাম যে এখানে তিনজন লোককে আটক করে রাখছে, এটা ট্রিপল নাইনের সংবাদ। আইসা তো এই যা দেখলাম আপনারাও দেখতেছেন, এই আর কি।
পুলিশ যেটি জানিয়েছে যে তারা ট্রিপল নাইনের ফোনের মাধ্যমে কিন্তু সংবাদ পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন এবং এখানের স্থানীয়রা যেটি বলছে যে বাড়ির মধ্যে সাংবাদিক প্রবেশ নিষেধ এবং সাংবাদিক প্রবেশ করলে নাকি তারা
মহিলারে ভিতরে ঢুকাইছে।
আসলে আসলে আমি এখানে এসে যেটি বুঝলাম যে এখানে প্রত্যক্ষদর্শীরা যেটি বলছে যে মহিলা মহিলারা তাদেরকে আটক করে রেখেছে এবং সেখানে সর্বসাধারণের এক এক কথায় প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। তারা যেটি চাচ্ছে যে সামাজিকভাবে একটি বিচার হোক, এমন ন্যাক্কারজনক বিচার হবে যেটি দেখে আর পাড়া প্রতিবেশীর আরও দশজন এইভাবে ভালো হয়ে যাবে, যেন এরকম অনৈতিক কর্মকাণ্ড করতে সাহস না পায়, এটাই কিন্তু স্থানীয়রা বলছে।
আমি চাইতেছি সমাজে সমাজে এই নারীর সাথে আরো দশটা মহিলা আছে, দশটার ভিতরে একটা নারী যদি সুস্থ বিচার চায়, আরো নয়টা নারী হুঁসের মতো সোজা হয়ে যাবো।
জি জি, আমিও এখানে পরিস্থিতিটা অনেক উত্তপ্ত। আমরা যেটি দেখছি যে এখানে যে কোনো মুহূর্তে এক ধরনের সংঘর্ষ হতে পারে, এটি নিয়ে পক্ষ বিপক্ষ হয়ে গেছেন। বিশেষ করে বাড়িতে যে মহিলাটা মহিলারা রয়েছে তারা কিন্তু এখানে প্রচণ্ড আকারে ভিড় করেছে এবং আশপাশের মহিলারা এসে এই যেই যারা অনৈতিক কর্মকাণ্ডের অপরাধে গ্রেপ্তার হয়েছিল তাদেরকে মূলত এখানে পাকড়াও করে আটক করে রাখা হয়েছে। এখন এইটুকুই দেখার পালা যে পুলিশ কিভাবে তাদেরকে এখান থেকে উদ্ধার করে নিবে, নাকি মহিলা পুলিশ সহ তাদের আরও ফোর্সের প্রয়োজন। এখন এখানে
প্রত্যেকটা বাড়িতে পনেরো বিশটা মহিলা আছে, বাচ্চা আছে, মেয়ে লাখ মেয়ে আছে। এই মেয়ে আর মায়ে যদি জামাইয়ের সাথে মেলামেশা করে, বাড়ির বাড়ির ঐতিহ্য নষ্ট, সমাজ নষ্ট, ইউনিয়নের নষ্ট, সব কিছু নষ্ট করতেছে মেয়েরা।
এই একটা দেখায় আরো খুব বিশটা মহিলা নষ্ট হয়ে যাবে।
এখানে তারা যেটি স্পষ্ট করছেন যে সমাজের সমাজের পরিবেশ সমাজের পরিবেশের
এইটার জন্য এটা সঠিক বিচার চাই আমরা, এটা সঠিক বিচার চাই, এটা চাই এই এলাকায়।
সমাজের পরিবেশের ভারসাম্য রক্ষার্থে তার একটা উপযুক্ত বিচার দাবি করছে এখানকার স্থানীয়রা।
আওয়ামী লীগের আমলে ঘুষ খাই, ছয় লাখ টাকা ঘুষ খাই এই বিচারে মেয়েরে বাড়িতে আনি ঢুকাই গেছে।
দর্শক, আপনারা যেমনটি শুনছেন যে এখন একটা মাত্র উপায় যেখান থেকে সমাজের সাথে সুন্দরভাবে তারা একটি সুষ্ঠু বিচার আশা করছেন। এখন এই মুহূর্তে গণমাধ্যম টোয়েন্টি ফোর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন।
কোনো পুলিশ হাতে দেওয়া হইতো না।
প্রচণ্ড ভিড়, এক কথায় আমরা বলতে পারি যে এখানে আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তবে এই মুহূর্তে আমি একটু পুলিশের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা চাই। আমরা একটু ওনাদের আমরা আমরা একটু আমরা একটু ওনাদের সাথে ওনাদের সাথে একটু দেখা করতে চাই।
পুলিশের টাকা খাবার কত টিপের লোকটা নেওয়ার পরে এগুলা আবার কেন ঢুকাইছে?
আরেকদিকে এখানে পাশেই মসজিদ রয়েছে, মসজিদের মধ্যে কিন্তু নামাজরত অবস্থায় রয়েছে। দর্শক, এখানে আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি, যদিও আলো আলোর কারণে আমরা এতটুকু সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেও ব্যর্থ হচ্ছি। যদিও মহিলারা গোটা বাড়িটা ঘিরে রেখেছে, এখানে মহিলারা তাদেরকে এক কথায় আটক করে রেখেছে। এখান থেকে কোনো পুরুষ ভিতরে ঢুকতে পারছে না, পুলিশ ভিতরে ঢুকতে পারছে না এবং তাদেরকে আপনারা যেমনটি শুনছেন এমন ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদে কিন্তু এই সমাজের লোকজন খেপে গিয়েছেন এবং ফুঁসে উঠেছেন। তারা এর একটি সুষ্ঠু বিচার, যেটি সমাজে এক
বিচার যদি না হয় হেলে বাকি সামনে আরো এরকম চলতে থাকবে, একজনের দেখ দেখে আরো দশজন নষ্ট হয়ে যাবে। এটার উচিত বিচার করার দরকার।
এটা উচিত বিচার আমরা সবাই চাই,
আমরা এক কথায় বলতে পারি দ্বিতীয়বারের মতো স্থানীয় জনতার হাতে আটক হয়েছে জামাই শাশুড়ি।
আর সুযোগ দেওয়া যাবে না করে।
এখন তারা যেটি বলছে যে তারা কোনোভাবেই ছাড় দিতে রাজি নয়, তারা এর সম্পূর্ণ উপযুক্ত।
সমাজের ক্যান্সার, এই ধরনের জামাই শাশুড়ির কলঙ্ক, এটা মুসলিম সমাজ আমরা
আমি আমি এই মহিলার একটা সালিশ এই মহিলার একটা সালিশ আমি করছিলাম গত কয়েক মাস আগে। এই মহিলাকে সমাজচ্যুত করা হবে, তার দুটো বাচ্চার দিকে তাকাই আমি তাকে এই বাড়িতে রাখছি। রাখার পরেও খবর পাইছি এই মেয়ের জামাই শাশুড়ির সাথে অপকর্ম করার জন্য আসে। আমি বলছি যে মালিককে বলছি, তোরা যদি এই ধরনের করে সিমটম পাস, তোর বাইন্দে পিটানোর পরে আমাদেরকে খবর দিবি।
আমি লাস্ট সালিশ আমি করছিলাম। এই মহিলাকে যথেষ্ট সঙ্গে আমি দিয়েছি, দুটো বাচ্চার দিকে তাকাই বলছে মেয়ে মেয়ে জামাই এখানে আসতে পারবে না। আমরা আমাদের এলাকার চেয়ারম্যান সহ সিদ্ধান্ত নিচ্ছি। এরপরও এই মহিলা এই জামার সাথে অপকর্ম করে। কিছুদিন আগে রাত্রে আসছে, আমি আমার ফোন দিছিল, আমি বলছি আমি তো বসে আছি, এখন আসতে পারবো না, তুমি অন্যদিকে ফোন দাও। এই এলাকার কিছু লোক ছিল, তার খালতো ভাই, আমি বলছি আমার বোন হলো, আমি এই মহিলাকে অস্বীকার করতাম। আমাদের কিছু লোক ওই মহিলাকে নষ্ট মহিলাকে খালতো বোন বলছে। এরপরে আমি বলছি যে তোমরা এদেরকে ইয়ে করো। এরপরে এরা এদিকে আসছিল, ওই মহিলা সন্ধ্যা সাতটায় এই জামাইকে গড় ঢুকার রাত্রে দুইটা পর্যন্ত দৈহিক মিলেমিশা করছে। করার পরে রাত্রে দুইটা আমার কল দেয়, তহিদ ভাই আপনি আসেন। আমি বলছি তুই ঢুকাছ সন্ধ্যা সাতটায়, রাত্রে দুইটা কেন ফোন দিচ্ছ? তাহলে সন্ধ্যা তুই তো তুই ভালো হইতি, জামাই খারাপ আমরা মানিয়ে নিতাম, জামার বিচার করতাম, তুই সন্ধ্যা সাতটা আমাদেরকে ফোন দিতি। এই মহিলা জামাইকে ঢুকেছে সন্ধ্যা সাতটায়, রাত্রে দুইটা ফোন আমার ফোন দেয়। তার মানে তার মানে সন্ধ্যা সাতটা থেকে মহিলা জামার সাথে অপকর্ম করছে, দুইটা বাজে আমাদেরকে ফোন দেয়।
ওই তো কারে কারে ফোন দিল।
হ্যাঁ, তার
যেমনটি শুনছিলেন যে এরকম উত্তপ্ত পরিস্থিতিতে তারা বারবার এটা নিয়ে, যেহেতু এখানকার স্থানীয়রা একটা সালিশ মীমাংসা করেছে, তাদের পরিবারের ছোট ছোট বাচ্চা কাচ্চাদের কথা বিবেচনা করে তারা প্রথমবারের সুযোগ দিয়েছে যে তারা ভালো হয়ে যাবে, কিন্তু তাদেরকে সুযোগ দেওয়ার পরেও তারা আবারও দ্বিতীয়বার অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয়, যার কারণে তাকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়।
হ্যাঁ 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 দিয়েছিলাম, হুম দিয়েছিলাম। এই সামাজিক
কিন্তু আপনারা যেমনটি জানেন যে প্রতিনিয়তই দেশে এরকম অস্থিতিশীল পরিবেশ, একদিকে আইনশৃঙ্খলা বাহিনীর অবনতি, এমন পরিস্থিতিতে এই পরিস্থিতি ঠান্ডা করাও আসলে কিভাবে ঠান্ডা হবে সেটি আমাদের বোধগম্য নয়।
আমি বলি
এখন এখানকার যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন, এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন যে যেভাবেই হোক এর একটা উপযুক্ত বিচার যেন গোটা সমাজ এই বিচার দেখে চমকে যায় এবং বিচার দেখে বদলে যায় সমাজ, এই অপকর্মগুলো যেন সমাজ থেকে দূর হয় সেই নিরিখেই কিন্তু তারা এখানে জড়ো হয়েছে এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে এই ঘটনাটি এখন সরাসরি দেখাতে পারছি না, যেহেতু মহিলারা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে রয়েছে, তারা আমাদেরকে বাড়িতে ঢোকার কোনো অনুমতি দিচ্ছে না এবং আমরা গেলেও আমাদেরকে লাঞ্ছিত করার একটা সম্ভাবনা রয়েছে, যার কারণে আমরাও নিরাপত্তাহীনতার কারণে শুধু আমরা নয়, এখানে যত পুরুষ দেখছেন সবাই এখন এই মহিলাদের তোপের মুখে আছে।
রবিন ভাই,
কোনো পুরুষ, কোনো প্রশাসন, কোনো গণমাধ্যম কর্মী কেউ এর ভিতরে ঢুকতে পারবে না, এমন একটি পরিস্থিতি বিরাজ করছে। আমরা যদি আরো একটু শুনতে চাই, জি বলেন।
রবিন ভাই সেটা হচ্ছে কি, আমি আপনাকে বলি, এই প্রেসিড সরকার শেখ হাসিনার শাসন আমলে এই মহিলা অপকর্ম ধরে খাওয়ার পরে এই এলাকার যত রাজনীতিবিদ ছিল, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই মহিলার থেকে টাকা গেছে, তার ঘর বিটার দোকান বিক্রি করছে। বিক্রি করার পরে এই মহিলার সঙ্গ নিয়েছে। এরপরে যখন আওয়ামী লীগ সরকার প্রেসিডেন্ট শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, আমি এই মহিলাকে তার দুটো বাচ্চার দিকে তাকাই আমি তার প্রথমবারের মতো একটা সুযোগ দিয়েছি, পুরো সমাজ তাকে বের করে দেওয়ার কথা। এরপর আমি দায়িত্ব নিই, আমি তারে আবার পুনর্বাসন করার সুযোগ দিয়েছি। এরপরে মহিলা যেহেতু এই মেয়ের আপন মেয়ে আমার সাথে যেহেতু অপকর্মে লিপ্ত, আমরা পুরো সমাজবাসী আমরা এই মহিলাদেরকে এই মহিলাকে সমাজচ্যুত করবো এবং এই বাড়িতে এই এলাকাতে এই মহিলাকে আমরা থাকতে দেবো না। এটা আমাদের সিদ্ধান্ত, পুরো সমাজ সিদ্ধান্ত।
যেমন দেখছেন বারবার আপনাদের কাছে, আচ্ছা আপনাদের কাছে আমি কি লাইভ শেষ করে দিব না একটু ভিতরে যাব? একটু ভিতরে যাওয়া সম্ভব হবে?
আমরা যাই দেখেন না, আমরা একটু যাই দেখেন মহিলারা কেমন
আমার আমাকে আমি তো আমি তো সংবাদ প্রচার করেছি, আমাকে দিবেনি, একটু কথা বলে দেন, একটু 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 যান আগে যায় অনুমতি দেন। এই আপনারা যাবেন না, আপনারা যাবেন না। এখানে কি সংঘর্ষ লাগাবেন ভাই? আচ্ছা রবিন, আচ্ছা আমি একটু কথা বলি, আমি একটু কথা আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
কারণ কি এখানে সোশ্যাল মিডিয়া যখন ছাড়ি দিচ্ছেন তখন এদের জামাই টামাই যা আছে এরা প্রবাসী দেখছে, এই কারণে ছাড়ি দিন না। আমার কাছে ভিডিও আছে, ভিতরে ভিতরে গরম বাজারে আপনি ভিডিও ছাড় দিন, এখানে গেলে সমস্যা আছে, বেগুন আদিতে লাড়ি আপনার ভিতরে দিতে দিতে না, যেটা কইছি
দাঁড়া নিলে
ক্যামেরা ট্যামেরা নষ্ট হয়ে যাবে। এই রবিন ভাই, ক্যামেরা ট্যামেরা নষ্ট হয়ে যাবে।
আমরা আসলে ওনাদের কথাই কিন্তু আমরা পিছু হটতে বাধ্য হচ্ছি। এইখানে যে উত্তপ্ত পরিস্থিতি, আমরা আসলে পুলিশ এবং গণমাধ্যম কর্মীরা অনেকটাই নির্বিকার। এখানে এই মহিলারা আমাদেরকে ভিতরে ঢুকতে দিচ্ছে না এবং কোনোভাবেই তারা যেটি বলছেন যে এখানে লাঠি সোটা এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মহিলারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদেরকে একটি সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এখান থেকে ছাড়বে না। দর্শক, এই মুহূর্তে এই ছিল জামাই শাশুড়ির এই নাগরকাণ্ডের দ্বিতীয় পর্বের তৃতীয় পর্বের সর্বশেষ। আপনারা যেমনটি দেখছেন দর্শক, এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে ধন্যবাদ।